মেয়েদের পাশাপাশি এখন পুরুষেরাও নার্স হিসাবে তাদের যোগ্যতার পরিচয় দিচ্ছেন। আর প্রথম ছেলেদের নার্সিং ট্রেনিং স্কুল প্রতিষ্ঠিত হয়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর রাজ্য সাধারণ হাসপাতালে। সেই হাসপাতালের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের ছাত্রদের নিয়ে আজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল অশোকনগরের কালোবাড়ি রানা বয়েজ ক্লাবে। সেখানে উন্মাদনার মধ্যে অনুষ্ঠিত হল স্পোর্টস। ছিল মশাল দৌড় থেকে শুরু করে মার্চ পাস্টের ব্যবস্থা। এছাড়াও একশো মিটার, দুশো মিটার জ্যাভলিন থ্রো থেকে বিভিন্ন মনজ্ঞ প্রতিযোগিতা, তাতে অংশ নিয়েছে কয়েকশো ছাত্র। আর তাদের নিয়েই উচ্ছ্বসিত প্রিন্সিপাল জানালেন, মেয়েদের পাশাপাশি পুরুষেরাও নার্সিংয়ে তাদের যোগ্যতার পরিচয় দিচ্ছেন।
এখান থেকে যারা প্রথম এবং দ্বিতীয় হবে তারা আমাদের স্টেটে যাবে এবং স্টেট থেকে আবার যা ফার্স্ট হবে ন্যাশনালে যাবে। এর আগেও আমাদের ছেলেরা ন্যাশনাল পর্যন্ত গেছে স্পোর্টসে।
কি কি ইভেন্ট রয়েছে?
এখানে আমাদের রয়েছে একশো মিটার ফ্ল্যাট রেস রয়েছে, আটশো মিটার দৌড় আছে, রিলে রেস আছে, সাম রেস আছে, মেমোরি রেস আছে, এবং হচ্ছে জ্যাভলিন থ্রো আছে, ডিসকাস থ্রো আছে, তারপর গো অ্যাজ you like. তো ভীষণই একটা টাফ ওদের ট্রেনিং, একটা তিন বছরের একটা কঠিন ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। আর সেই জন্য আমরা জানি যে স্বাস্থ্য বলতে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য, এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য খেলাধুলোর অত্যন্ত প্রয়োজন। সেই জন্য আমরা ছেলেরা যাতে এই কঠিন ট্রেনিংটার মধ্যে দিয়ে যেতে ওরা একটু মানসিক স্বাস্থ্য স্বাস্থ্য যাতে ওদের ভালো থাকে, তার জন্য আমাদের এই আয়োজন। এবং কিছুদিন ধরেই ওরা প্র্যাকটিস করছে খুব উন্মাদনার মাধ্যমে, মানে ছেলেরা খুব উৎসাহী। এবং রাজ্যে male school, government male school দুটো আমাদের অশোকনগর, এখানে পার ইয়ার হচ্ছে এইটটি ফাইভ স্টুডেন্ট ভর্তি হচ্ছে, আর বাঘাযতীনে আছে। মেয়েদের সঙ্গে সঙ্গে ছেলেরাও নার্সিংয়ে অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ কিছু কিছু কাজ হচ্ছে গিয়ে যেমন এইচডিইউ, মেল ওয়ার্ড, এই অর্থোপেডিক, ট্রমা কেয়ার সেন্টার, এইসব জায়গায় কিন্তু ছেলেরা অত্যন্ত ভালো, মেল নার্সরা অত্যন্ত ভালো কাজ করছে। এবং কমিউনিটিতেও, কমিউনিটিতে সিএইচও হিসেবে আমাদের প্রচুর স্টুডেন্ট অংশগ্রহণ করছে। কাজেই সমস্তভাবেই হচ্ছে সব দিক দিয়ে দেখতে গেলে মেল নার্স কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং এরা অত্যন্ত দক্ষতার সাথে ট্রেনিং করে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় এরা চাকরিও পাচ্ছে।
তোমার স্বাস্থ্য আমার স্বাস্থ্য মিলিয়ে করবো বিশ্ব স্বাস্থ্য।